গাজা ভূখণ্ডের সাথে এখন আর অন্য কোনো জায়গার কোনো যোগাযোগ নেই, পুরো সব দিক দিয়ে ইসরায়েল ঘিরে ফেলেছে। এটা হচ্ছে ইসরায়েলের দাবি, সেটা নিয়ে একটু আলোচনা করব। আর হচ্ছে ফিলিস্তিনকে বিভিন্ন রাষ্ট্র যে স্বীকৃতি দিয়েছে সেটার বাস্তবতা কি, এই দুটো বিষয় নিয়েই আজকে আসলে আমাদের মূল আলোচনা থাকবে। এই আলোচনায় আপনারা যে যেখান থেকে যে অবস্থায় যোগদান করেছেন এবং যোগদান করবেন সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। গাজা ভূখণ্ডের সাথে, বিশেষ করে গাজা ভূখণ্ডের দক্ষিণ দিকে রাফা শহরটির সাথে মিশরের যে সীমান্ত রেখা, সেই সীমান্ত রেখাকে ইসরায়েল একটা কোড নাম দিয়েছে। আসলে এটা এই সীমান্ত রেখার অরিজিনাল নাম নয়, কিন্তু ইসরায়েল নিজেকে এই জায়গাটিকে এরকম নামকরণ করেছে ফিলাডেলফি করিডোর, অর্থাৎ গাজা এবং মিশরের সীমান্ত। এই সীমান্ত রেখা ধরে বিশাল এক লম্বা, প্রায় 14 থেকে 15 কিলোমিটার লম্বা একটা রাস্তাও আছে সীমান্ত ধরে। এবং এই সীমান্তে এতদিন পর্যন্ত দুই পক্ষ এই সীমান্ত ধরে নিরাপত্তার দায়িত্বে থাকতো। একটা হচ্ছে হামাসের সদস্যরা, এইদিকে ফিলিস্তিনের পক্ষে ফিলিস্তিনিরা, আর মিশরের পক্ষে মিশরীয়রা। কিন্তু এখন গতকাল ইসরায়েল ঘোষণা দিয়েছে বা দাবি করেছে যে এই করিডোরটি, অর্থাৎ এই রাস্তাটি পুরোপুরি তারা দখল করেছে। এখানে আমি আপনাদেরকে এই ম্যাপটার মাধ্যমে দেখাই। এই ম্যাপটার বাম দিকে এই যে লাল চিহ্নিত যে জায়গাটি, এই লাল চিহ্নিত জায়গার বাম দিকে হচ্ছে মিশর আর ডান দিকে হচ্ছে গাজা ভূখণ্ড। এই রেখাটি হচ্ছে ফিলাডেলফি করিডোর। এই ফিলাডেলফি করিডোরটিকে দখল করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এই দখলের ঘোষণার মাধ্যমে আসলে ইসরায়েল কি বলতে চাচ্ছে, দেখুন, এরকম একটা রাস্তা হচ্ছে এই ফিলাডেলফি করিডোর। যদি আমরা এই দখলের ফলাফল কি, এই দখলটা আসলে কি মিন করে এটা নিয়ে আলোচনা করতে যাই, তার আগে কয়েকটা বিষয় আসবে। সেই বিষয়গুলো বলার আগে আপনাদেরকে এই কয়েকটা ছবি দেখাই। এই ছবিগুলোর মাধ্যমে আসলে আজকের আলোচনাটি হয়তোবা আরেকটু স্পষ্ট হবে বলে আশা করি। এখানে এই যে ম্যাপটি দেখছেন, এই ম্যাপটির মাধ্যমে চারিদিক দিয়ে আসলে একদিকে তো হচ্ছে সমুদ্র, আর তিন দিক দিয়েই ইসরায়েল ঘিরে রেখেছে। এখন এই ঘিরে রাখার মাধ্যমে ইসরায়েল যেটা বলছে সেটা হচ্ছে যে এই গাজা ভূখণ্ডকে সে মিশরের সাথে আর কোনো এটা সম্পর্ক রাখছে না, মিশরের সাথে পুরো সম্পর্ক বন্ধ করে দিয়েছে। এখন এই ফিলাডেলফি করিডোর দখলের মাধ্যমে আসলে মিশর এবং ইসরায়েলের সাথে যে চুক্তি বলা হয় যে একটা চুক্তি হয়েছে বা একটা চুক্তি তারা করেছে, সেই চুক্তিটি কি ইসরায়েল অস্বীকার করেছে, এরকম একটা প্রশ্ন। যদি সেটা করে তাহলে মিশর কি করবে? দেখুন, ইসরায়েল গাজা ভূখণ্ড থেকে তার সব ধরনের ইয়াহুদিদেরকে এবং সৈন্যদেরকে উঠিয়ে নেওয়ার জন্য নিজে নিজে একটা সিদ্ধান্ত নেয় 2005 সালে। এই সিদ্ধান্তটি আসলে সে তার বিশাল এক কৌশলের অংশ হিসেবে তখন নেয়। কারণ হচ্ছে এই গাজা ভূখণ্ড থেকে সৈন্য উঠিয়ে নেওয়ার মাধ্যমে গাজা ভূখণ্ডকে যদি রাফার হামাসের হাতে ছেড়ে দেওয়া হয় এবং ওইদিকে পশ্চিম তীরে যদি কি বলে, পশ্চিম তীরে যদি হচ্ছে আল ফাতা থাকে এবং তারা যদি একটা নির্বাচন দেয়, তাদের নিজেদের মধ্যে কনফ্লিক্ট হবে এবং এই কনফ্লিক্ট থেকে ইসরায়েল ফায়দা নেবে। এরকম একটা পরিকল্পনা থেকে ইসরায়েল আসলে গাজা ভূখণ্ডের এই অঞ্চল থেকে সবকিছু উঠিয়ে নেয়। তখন ইসরায়েল নিজে নিজে একটা সিদ্ধান্ত নেয়। মূলত আসলে এটা বলা যায় যে ইসরায়েলের নিজে নিজের একটা সিদ্ধান্ত যে আমি এই করিডোরটার নাম দিলাম ফিলাডেলফি করিডোর, এই করিডোরের এক পাশে থাকবে হচ্ছে ফিলিস্তিনের যে সরকার তারা, আরেক পাশে থাকবে হচ্ছে মিশর। পরবর্তীতে ফিলিস্তিনের সরকার যখন হচ্ছে হামাসের কাছে এই অঞ্চলকে ছেড়ে দিতে বাধ্য হয়, তখন এক পাশে থেকে হামাস, আরেক পাশে থেকে মিশর। সেই বিষয় নিয়ে মিশরের সাথে একটা চুক্তি স্বাক্ষর করে ইসরায়েল যে ঠিক আছে, এই পাশে তুমি থাকবা এবং এখান থেকে কোনো ধরনের অস্ত্র বা অন্য ধরনের কোনো অবৈধ কাজকর্ম এখান থেকে যেন না হয়। মিশর সেটাকে মেনেও নিয়েছে, কিন্তু সেটা মেনে এতদিন পর্যন্ত ছিল। এখন ইসরায়েল এই অংশটি পুরোপুরি দখল করে নিয়েছে, এদিকে হামাস নেই, ওদিকে মিশর নেই, পুরো এখন ইসরায়েলের দখলে। এটা হচ্ছে ইসরায়েলের কথা। এই দখলের মাধ্যমে ইসরায়েলের কথা হচ্ছে যে মিশর থেকে ফাঁক ফোকর দিয়ে যতটুকু ত্রাণ ট্রাণ আসতো, গোপনে যা আসতো, যদি মিশরীয় সৈন্যদের দিয়ে হোক, সৈন্যদেরকে হচ্ছে প্রলোভন দেখিয়ে হোক বা তাদের কি বলে অনুভূতিকে ব্যবহার করে হোক, এই সমস্ত জায়গা দিয়ে যতটুকুই সুযোগ সুবিধা যা আসতো সেগুলো এখন আর আসবে না। না আসলে যেটা হবে, ইসরায়েলের যে পরিকল্পনা যেটা বলে যে এই অঞ্চলটাকে অর্থাৎ গাজাকে পুরোপুরি একটা অবরোধের মধ্যে রাখবে এবং এখানে কোনো ধরনের ত্রাণ ঢুকতে না দিয়ে এখানে মানুষদেরকে একটা দুর্ভিক্ষের মুখোমুখি করে এনে হামাসের উপর একটা চাপ সৃষ্টি করবে। শুধু হামাসের উপর না, এই হামাস এবং ফিলিস্তিনিদেরকে যে সমস্ত দেশ সাপোর্ট দিচ্ছে তাদের উপরেও একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করবে ইসরায়েল। এটা হচ্ছে তার পরিকল্পনা, এভাবে বলা হচ্ছে, জানি না আমি পরিকল্পনা কি, এটা বলা হচ্ছে। এটার মাধ্যমে যেটা হবে যে অন্যান্য দেশগুলোকে চাপ দিবে যে দেখো এখানের মানুষজন হচ্ছে না খেয়ে আছে, না খেয়ে মারা যাচ্ছে, তার চেয়ে বরং হামাস একটা ইসরায়েলের চাপিয়ে দেওয়া সিদ্ধান্তকে মেনে একটা যুদ্ধবিরতিতে আসলেই আসলে ভালো হয়, অথবা এখানের মানুষদেরকে ত্রাণ ঢোকার অনুমতি দিবে, এতগুলো দৈনিক 50টা বা 25টা 20টা 30টা 75টা যাই হোক ত্রাণের ট্রাক ঢোকার অনুমতি দিবে, সেজন্য হচ্ছে হামাসের হাতে থাকা বন্দীদেরকে মুক্তি দেওয়া হোক। এভাবে একটা চাপের মধ্যে রাখার চেষ্টা করছে ইসরায়েল। অথচ আন্তর্জাতিকভাবে যে জিনিসটি হচ্ছে যে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত সরাসরি ইসরায়েলকে বলছে তুমি এ ধরনের কোনো চাপ তো সৃষ্টি করতেই পারবে না, ওখান থেকে তুমি সৈন্য নিয়ে উঠে চলে যাও। কিন্তু ইসরায়েল কি সেটি করছে? করছে না। আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ যে চাপ দিচ্ছে, বিভিন্ন দেশ যে ডাক দিচ্ছে, বিভিন্ন সংস্থা যে ডাক দিচ্ছে, সেটাও শুনছে না। এমনকি এই ফিলিস্তিন ভূখণ্ডকে ইসরায়েল দখল করার পরে 1949 সালে ফিলিস্তিনিদের এবং বিভিন্ন দেশে উদ্বাস্তু ফিলিস্তিনিদের সাপোর্ট দেওয়ার জন্য আন্তর্জাতিক ভাবে একটা সংস্থা তৈরি করে বা জাতিসংঘের মধ্যে একটা সংস্থা তৈরি হয়, আন্তর্জাতিক ফিলিস্তিনি কি বলে ফিলিস্তিনি শরণার্থী সাহায্য সংস্থা।
সেই সাহায্য সংস্থার বিভিন্ন জায়গায় অফিস আছে, গাজাতে আছে, পশ্চিম তীরে আছে, বিভিন্ন জায়গায় অফিস আছে। ইসরায়েল গাজার অফিসকে কিছুদিন আগে বোমা মেরে সেই অফিসে যা আছে সব তছনছ করে দিয়েছে। এখন আবার পশ্চিম তীরের অফিসকে বলেছে যে আগামী এক মাসের মধ্যে বা আগামী কিছুদিনের মধ্যে এই অফিস খালি করে দাও, আমি ওই অফিসে বোমা মারবো। কারণ কি? এই সংস্থাটি আন্তর্জাতিক সংস্থা, যেখানে সব ধরনের হচ্ছে কন্ট্রোল মেকানিজম আছে, সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়, সব ধরনের স্বচ্ছতা আছে, সেই সংস্থাটিকে পর্যন্ত ইসরায়েল মেনে নিতে পারছে না এবং এখানে আক্রমণ করতে পারে। এটার কারণ যদি গতকালকের যে ভিডিওটি আমি দিয়েছিলাম যে ইসরায়েল কিভাবে আইসিসির প্রসিকিউটর এবং জজদের উপরে হচ্ছে খবরদারি করে, তাদের নিয়ে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেলিং করার চেষ্টা করে, সেখানে আমি আলোচনা করেছিলাম যে গাজার যে সমস্ত সংস্থা, যে সমস্ত এনজিও মানুষকে ত্রাণ দেওয়ার সাথে সাথে হচ্ছে তাদের যে দুরবস্থা সেটার হচ্ছে রেকর্ডিং করে, সেটার হচ্ছে রিপোর্টিং করে, সেই সমস্ত সংস্থাকে ইসরায়েল দেখতে পারে না। তাদেরকে হচ্ছে বিভিন্ন ধরনের ট্যাগ দেয়, তাদেরকে বন্ধ করার চেষ্টা করে, তাদের প্রধানদেরকে হত্যা করার চেষ্টা করে, তাদের প্রধানদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, যেটার অংশ হচ্ছে এই আন্তর্জাতিক জাতিসংঘের এই ত্রাণ সংস্থাটি। এখন এই পরিস্থিতিতে আমেরিকা ইসরায়েলকে পুরোপুরি সাপোর্ট দিয়ে যাচ্ছে, এটাকে অস্বীকার করার কিছু নেই। আমেরিকার ট্রাম্পের বিরুদ্ধে আমেরিকার রাষ্ট্রপতির পদে দাঁড়ানোর মতো ক্ষমতা রাখে যে মহিলা, নিকি হেলে নাকি হালে এরকম আর কি, সে পর্যন্ত ইসরায়েলে পাঠানো অস্ত্রের উপরে লিখেছে তাদের সবাইকে হত্যা করো, তাদের সবাইকে মেরে ফেলো। মানে এত উগ্র। এইগুলো নিয়ে আসলে অনেক কথা বলছি, এগুলো বলতে গেলে হচ্ছে মুখ থেকে দুই একটা এরকম মুখ ফসকে অনেকগুলো কথা বেরিয়ে যায় আসলে, যেগুলো বলা উচিত না। তারপরও এখন এই পরিস্থিতিতে ইউরোপের কিছু দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। ইউরোপের চারটি দেশ ইসরায়েলকে নতুন করে স্বীকৃতি দিয়েছে। একটা হচ্ছে স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড, আর হচ্ছে আজকে দিয়েছে স্লোভেনিয়া। এই চারটি দেশের ইসরায়েলকে স্বীকৃতি দেয়া মানে কি? ইসরায়েল কি তাহলে একটা স্বাধীন রাষ্ট্র হবে? তারা ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। তারা বলছে যে 1967 সালের আগের যে ইসরায়েলের মানচিত্র, সেই মানচিত্র অনুযায়ী, সেই ম্যাপ অনুযায়ী ফিলিস্তিনকে, সরি, এই চারটি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। ইউরোপের চারটি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, এবং ফিলিস্তিনের ম্যাপ তারা যেটা মেনে নিয়েছে সেটা হচ্ছে 1967 সালের আগের ম্যাপ। 1967 সালের পরে ইসরায়েল আস্তে আস্তে ফিলিস্তিনকে কবজা করেছে এবং ইয়াসির আরাফাতের সাথে ইসরায়েলের যে চুক্তি হয়েছে 1994 সালের দিকে খুব সম্ভবত অস্ত্র চুক্তি, সেই অস্ত্র চুক্তি অনুযায়ী ইসরায়েল পশ্চিম তীরকে যেভাবে নিংড়ে খেয়েছে, কুড়ে কুড়ে হচ্ছে একেবারে পশ্চিম তীরকে কি বলে ঝাঁঝরা করে দিয়েছে বলা যায়, ABC zone করে পশ্চিম তীরের শুধুমাত্র একটা জোনকে ইসরায়েল ফিলিস্তিনিদের হাতে দিয়ে বাকি সব জোনের কন্ট্রোল মূলত ইসরায়েল নিয়ে পশ্চিম তীরকে একটা অকেজো জায়গা করেছে, যেটা আসলে কোনো মানচিত্রে বলতে গেলে তার অস্তিত্বই নেই, এরকম একটা অবস্থা। সেই পশ্চিম তীর না, এদের কথা হচ্ছে 67 সালের আগের যে পশ্চিম তীর, সেই পশ্চিম তীর, পুরো পশ্চিম তীর হচ্ছে ফিলিস্তিনের অন্তর্ভুক্ত হবে এবং জেরুজালেম হবে ফিলিস্তিনের রাজধানী, আর গাজা ভূখণ্ড ফিলিস্তিনের অংশ হিসেবে থাকবে। এই ফিলিস্তিনকে তারা স্বীকৃতি দিয়েছে চারটি দেশ, নরওয়ে, আয়ারল্যান্ড, তারপরে হচ্ছে স্পেন, আর হচ্ছে আজকে দিয়েছে স্লোভেনিয়া। এখন অনেকের প্রশ্ন যে এই স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এই ফিলিস্তিন রাষ্ট্রটি কি আসলে আন্তর্জাতিক একটা অবস্থান পেল? পেল না। এই স্বীকৃতি দেওয়ার মাধ্যমে ফিলিস্তিন কি জাতিসংঘের একটা রাষ্ট্র হলো? হলো না। এই স্বীকৃতি দেওয়ার মাধ্যমে ফিলিস্তিন ইউরোপে একটা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেল? পেল না। এই স্বীকৃতি যতটা না বাস্তবিক বা কার্যকর, তার চেয়ে বেশি হচ্ছে সিম্বলিক। সিম্বলিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এই ফিলিস্তিন রাষ্ট্রটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এখন 5টা স্থায়ী সদস্য আর হচ্ছে খুব সম্ভবত 8টা অথবা 9টা হচ্ছে অস্থায়ী সদস্য। সেগুলোর মধ্যে 13টি টোটাল সদস্য হচ্ছে 13টি। এই 13টির মধ্যে 12টি সদস্য বলছে যে আমরা ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চাই এবং সেটার পক্ষে ভোট দিয়েছে। আমেরিকা ভেটো দিয়েছে। এখন এই স্থায়ী সদস্যদের মধ্যে একটা ভেটো দেওয়ার কারণেই ফিলিস্তিন জাতিসংঘের অধীনে একটা স্বীকৃত স্বাধীন রাষ্ট্র হিসেবে অবস্থান নিতে পারছে না। যে কারণে এই যত রাষ্ট্রই যত স্বীকৃতি দেখ, যদি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই স্বীকৃতি না আসে এবং ইসরায়েল যদি এই স্বীকৃতিকে মেনে নিয়ে তারপর হচ্ছে এই সমস্ত জায়গা থেকে তার সৈন্য তুলে নিয়ে না যায়, অথবা ইসরায়েলকে সেটা করতে যদি বাধ্য করা না হয়, ততদিন পর্যন্ত ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বলা যায় না। তবে এই যে দেশগুলো স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে মেনে নিয়েছে, এর মাধ্যমে ফিলিস্তিনের সাথে এই দেশগুলোর একটা কূটনৈতিক সম্পর্ক তৈরি হবে। ফিলিস্তিনের রাষ্ট্রদূতরা এই দেশে হচ্ছে, ফিলিস্তিন এই সমস্ত দেশে রাষ্ট্রদূত পাঠাবে, এ সমস্ত দেশ ফিলিস্তিনের সাথে রাষ্ট্রদূত পাঠাবে, ফিলিস্তিনের সাথে এই সমস্ত দেশের কূটনৈতিক সম্পর্ক হবে, এই সমস্ত দেশের রাজনৈতিক নেতারা ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারবে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে এই সমস্ত দেশেরা ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারবে, ফিলিস্তিনের পক্ষে বিভিন্ন প্রস্তাব নিয়ে আসতে পারবে এবং ফিলিস্তিনের পক্ষে তারা প্রচারণা চালাতে পারবে। কিন্তু আর আর্থিকভাবে ফিলিস্তিন যে সংকটে পড়ে বা সংকটে আছে, সেটার সমাধান আপাতত হওয়ার সম্ভাবনা নেই। কারণ হচ্ছে ফিলিস্তিনকে এখনো পর্যন্ত আন্তর্জাতিকভাবে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেয়া এবং আন্তর্জাতিক যে মনিটারি সিস্টেম, সুইফট সিস্টেম বলুন, মনিটারি সিস্টেম বলুন, সেই সিস্টেমে ফিলিস্তিনের কোনো ধরনের অ্যাক্সেস, কোনো ধরনের সুযোগ, কোনো ধরনের সেখানে ঢোকার সুযোগ না দেওয়ার কারণে ফিলিস্তিন আন্তর্জাতিকভাবে কারো কাছ থেকে আর্থিক সহযোগিতা সরাসরি নিতে পারে না। সেটা নিতে হয় বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে, যার মধ্যে প্রধান সংস্থা ছিল এই জাতিসংঘের আন্তর্জাতিক সংস্থাটি। অথচ ইসরায়েল এই হামলার সাথে সাথে জাতিসংঘের এই আন্তর্জাতিক সংস্থাটিকে পুরোপুরি অকেজো করে দিয়েছে এবং এই আন্তর্জাতিক সংস্থাটি থেকে আমেরিকা সরাসরি তার কি বলে সাপোর্ট উঠিয়ে নেওয়ার কারণে, অর্থনৈতিক সাপোর্ট উঠিয়ে নেওয়ার কারণে, আরো অনেকগুলো দেশ অর্থনৈতিক সাপোর্ট উঠিয়ে নেওয়ার কারণে এই সংস্থাটিও এখন আসলে আগের মতো কাজ করতে পারছে না। এবং এটা ইসরায়েল আমেরিকার একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনিদেরকে আসলে না খেয়ে মারার চেষ্টা করছে।
আমেরিকা বারবার বলছে আমরা ফিলিস্তিনিদেরকে ত্রাণ দিচ্ছি, এটা দিচ্ছি, সেটা দিচ্ছি, ত্রাণের জন্য জাহাজ পাঠাচ্ছি, উড়োজাহাজ পাঠাচ্ছি, তারপরে হচ্ছে জেটি করছি, ভাসমান কি বলে এটাকে, ভাসমান ডক করেছি, সেখান থেকে ত্রাণ পাঠাচ্ছি, বিমান থেকে ত্রাণ ফেলছি, অনেক কিছু বলেছে। কিন্তু গতকালকে একটা রিপোর্ট বেরিয়েছে, যে রিপোর্টে দেখা গেছে যে ফিলিস্তিনে যতটুকু পরিমাণ হিসেবে, টাকা হিসেবে যতটুকু ত্রাণ পাঠিয়েছে তার 27 গুণ বেশি সাহায্য পাঠিয়েছে ইসরায়েলে। যে কারণে এই সমস্ত আমেরিকার, ব্রিটেনের এই ধরনের কথাবার্তা, এগুলো সব হচ্ছে রাজনৈতিক কথাবার্তা। এই রাজনৈতিক কথাবার্তার আসলে কোনো ভ্যালু নেই। এই হচ্ছে আজকে এই ফিলিস্তিন নিয়ে যতগুলো আলোচনা করার চিন্তা করছি। আর অনেক প্রশ্ন আপনাদের কাছ থেকে আসবে। হামাস ম্যানপ্যাড দিয়ে হেলিকপ্টার আক্রমণ করার চেষ্টা করেছে, সেই আক্রমণ হেলিকপ্টারে লাগে নাই। এখন হামাসের কাছে কতগুলো ম্যানপ্যাড আছে, এই ম্যানপ্যাডের হামাসের কাছে পাওয়াটা যে বিশাল একটা ব্যাপার, আমি সেটাকে সেভাবে দেখি না। কারণ যেখানে হচ্ছে পুরো আমেরিকার সিস্টেম এবং ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি কাজ করে, সেখানে আপনি একটা ম্যানপ্যাড, দুটো ম্যানপ্যাড দিয়ে কি করবেন? হ্যাঁ, তারপরেও তাদের হাতে ম্যানপ্যাড আসাটা হচ্ছে বড় জিনিস, যেটা দিয়ে হেলিকপ্টার আঘাত করা যায়। কিন্তু এখন পর্যন্ত যেহেতু হেলিকপ্টার আঘাত করতে পারেনি, সেহেতু এটাকে বড় ধরনের একটা সফলতা বলা যায় না, ছোট্ট একটা সফলতা বলা যায়, এটা তাদের হাতে আসা। আরেকটা হচ্ছে যে এভাবে বলি, আসলে এই জিনিসটাকে সংক্ষেপে উপসংহার এভাবে বলি, মাটির নিচে হামাস এখনো পর্যন্ত শক্তিশালী এবং মাটির নিচ থেকে উঠে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ করতে পারে, ইসরায়েলের সৈন্য মারতে পারে। আজকে পর্যন্ত, আজকেও ইসরায়েলের 4টা সৈন্য মারার খবর এসেছে, হয়তো এটা আরো বেশি হতে পারে। প্রত্যেকদিন ইসরায়েলের সৈন্য মারা যাচ্ছে, করতে পারে। মাটির উপরে যা আছে সেটা ইসরায়েল ধ্বংস করে দিচ্ছে। ইসরায়েলের মন্ত্রী, একটা মন্ত্রী আজকে বলেছে, পশ্চিম তীরের যে সমস্ত জায়গায়, যে ছোট ছোট জায়গাগুলো আছে, সেই সমস্ত ছোট ছোট শহরে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে যে সাধারণ মানুষগুলো কি বলে বিক্ষোভ করছে বা সেটার প্রতিবাদ করছে, তাদেরকে বলছে যে তোমাদের এই শহরগুলো, গাজাকে আমরা যেভাবে ধূলিসাৎ করে দিচ্ছি সেইভাবে ধূলিসাৎ করে দেবো। এত উগ্র কথাবার্তা একটা দেশের মন্ত্রী, প্রধানমন্ত্রী, তারপরে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা পর্যন্ত হচ্ছে আমাদের রেড লাইন অতিক্রম করেনি। আমেরিকা বলে ইসরায়েল সেখানে যে কোনো ধরনের হচ্ছে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে সেটা আমরা মনে করি না। ইসরায়েল সেখানে বেশি যে সাধারণ মানুষ মারছে সেটা আমরা মনে করি না। অল্প কিছু সাধারণ মানুষ মেরেছে, এটা একটা যুদ্ধে হতেই পারে, এটা হচ্ছে আমেরিকার কথা। ইসরায়েল সেখানে কোনো ধরনের হচ্ছে গণহত্যা চালাচ্ছে সেটা তো আমরা সেখানে কোনো ধরনের গণহত্যা তো দেখি না, কই ইসরায়েল তো কোনো গণহত্যা করেনি, এটা আমেরিকার কথা। তো আমেরিকার মতো রাষ্ট্র যতদিন পর্যন্ত ইসরায়েলকে এভাবে সাপোর্ট দিয়ে যাবে এবং ইসরায়েল যতদিন পর্যন্ত আন্তর্জাতিক এই সিস্টেমকে তার হাতের আন্ডার, তার মুঠের মধ্যে অথবা সে কন্ট্রোলে বিভিন্নভাবে রাখতে পারবে, রাখার চেষ্টা করবে, ততদিন পর্যন্ত এই ফিলিস্তিন রাষ্ট্রের যে স্বাধীনতা দেয়া হচ্ছে সেটার বাস্তবিক পক্ষে একটা স্বাধীনতাকে আমরা যেভাবে দেখি সেটা পাওয়ার সম্ভাবনা কম। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।